হোয়াটসঅ্যাপ গাইস, আজকে এনাদার একটা নিউ ব্লগে সকলকে জানাচ্ছি welcome.
বিয়ে করতেছে।
আসসালামু আলাইকুম গাইস, হোয়াটসঅ্যাপ গাইস, আজকে এনাদার একটা নিউ ব্লগে সকলকে জানাচ্ছি welcome. তো গাইস, আজকে আরও একটি ব্লগে আপনাদেরকে এক্সপ্লোর করব জাপানের আমার বাসার খুব নিকটে। আমি এভরি ফ্রাইডে ছুটি পাই এবং সানডেতে ছুটি পাই। ছুটি পেলেই আমি পার্কটাতে চলে আসি। এই পার্কটা খুবই গুছানো পরিপাটি, আমার বাসা থেকে খুব কাছে, আরাকাওয়া নদীর খুব নিকটে। তো এটাতে পরিবার নিয়ে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটি জায়গা এবং পরিপাটি গোছানো। তো খুবই সুন্দর একটি জায়গা ছিল। আজকে গিয়েছিলাম, এখানে অনেক বড় বড় মাছ দেখেছি। মাছটি ইচ্ছে করেছে ধরে নিয়ে আসি, বাসায় রান্না করে ফেলি, বাট এটা ধরে যাওয়া ধামে জাপানি ভাষা, মানে লিখে রাখছে এখানে হাত দিতে পারবো না এবং খাবারও দিতে পারবো না। তো খুবই সুন্দর একটি জায়গা ছিল। আজকে ড্রোন থেকে ফুটেজ নিয়েছি, ক্যামেরা থেকে ফুটেজ নিয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে গাইস।
এদিক দিয়ে আরো সুন্দর, এখান দিয়ে না।
ও!
এখন সুন্দর না, পানি দেওয়ার কারণে।
ওখানে বড় বড় মাছ যে এখানে আমি আর আদিব এখান দিয়ে ওই দিক দিয়ে হাইটে আসছি, আমরা ওই দিক দিয়ে ঘুরে আসছি।
এটা
ইয়ে করতেছে কিন্তু এটা আমরা বুঝি না। ওই যে মাছ দেখো, মাছ মাছ।
কই?
আমিও তো আদিবের আমি
ধরো তো আমি ধরি।
কিভাবে চলে গেছে, কত বড় বড় না না, বড় বড় মাছ।
ধরে না একটু, হ্যাঁ তো ধরেও না দেখি। দেখি অনেক বাবুরা খেলো।
This video. তো গাইস, আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন একটি নিউ ব্লগে। তো সেই পর্যন্ত ভালো থাকেন এবং ভালো রাখেন।